এই যে সাবিহারে নিয়ে এখন যাবো হইছে ছাদে। সকালবেলা ঘুম থেকে উঠলাম। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? এই যে সাবিহারে নুডলস দিছে, খায় নাই, রেখে দিছে, দেখছে? তোমারটা খাইছো নি?
হুম।
এই যে এদিক দিয়ে রেডি করতেছি, সে গরুর মাংস ভিজাইছি, আলু পেঁয়াজ কেটে গেছি। খিচুড়ির মধ্যে আলু যদি চটকে লটকে না দেই তাহলে কিন্তু খিচুড়ি মজা হইতো না। এই কারণে এই যে দেখছেন কতগুলো মুসুরি ডাল দিছি, আর দিছি পোলাও চাল, দিছি সে বোর্ডের ডাল। এই ডালটা না দিলে খিচুড়ি মিষ্টি মিষ্টি হয় না, ঠিক আছে? ভিজে যায়। আজকে বড় হাঁড়ির মধ্যে এক হাঁড়ি খিচুড়ি রান্না করবো। এই যে ভিজে রেখে গেলাম। এখন যাবো একটু ছাদে, কারণ অনেক দিন ধরে ছাদের গাছগুলা অনেক দিন ধরে যাওয়া পরে না, ছাদের গাছগুলো জানি কি অবস্থা। এই যে আলুর খোসা লইছি, পেঁয়াজের খোসা লইছি, একটু পান্তা ভাত আছে। এই পান্তা ভাত নাকি সার ভালোই হয়। এখন পান্তা ভাত যেহেতু ফালাইতাম না, এটা দিয়ে দেবো গাছের গোড়ায় দিয়ে সবজি ডুবি দিয়ে আমু। এদিকে আছে কতগুলা হাঁড়ি পাতিল। এই মাত্র আপু ভাইয়েরা ঘুম থেকে উঠছি, উঠে এসে মুখটা ধুইয়ে এখন শুরু করছি এই কাম কাজ, বুঝছেন নি? এখন ইডি দুমু আইয়া সেরা ইডি দুমু ইডি দুমু। আর এই খোসা পান্তা ভাত দিয়ে গাছের গোড়ায়। আর গোড়ায় দিকে হয়েছে একটু বিরিয়ানি ছিল, বিরিয়ানিটা নামাই গেছে। আইয়া সেরা ওভেনে দিমু, গরম হইলে সাবিয়া খাইলে খাইতে পারবো। সাবিয়ার নুডলস দিছে, নুডলসই খাই নাই, যাক তাহলে আমি খাই নেবো, খাইয়ে এরপর কাজ শুরু করবো সকাল থেকে। আর এদিকে হচ্ছে বাটা হলুদ বাটা মরিচ আর আদা রসুন নামায় দিয়ে গেছি। এখন একটু ছাদে যাই, ছাদের গাছগুলো একটু যত্ন করে আইয়ার পরে রান্না বান্না বসাই দেবো। একবারে অনেক সুন্দর করে আজকে গরুর মাংস আলু দিয়ে রান্না করবো আর খিচুড়ি রান্না করবো। এদিকে আছে আমার মেয়ে ঘুমাইয়া, এদিকে আছে মেয়ে ঘুমাইয়া, এদিকে আছে মেয়ের বাপ ঘুমাইয়া, দুইজনই ঘুমাইয়া রয়েছে। আমি সকালবেলা যেহেতু উঠছি রান্না বান্নাটা করবো। কি কি রান্না বান্না করবো দেখবেন, ছাদের থেকে ঘুরে আসি আসেন। এই যে দিয়ে লইলাম, সবগুলা দিয়ে দিচ্ছি, এটার মধ্যে হচ্ছে বাসায় নিয়ে দুমু। আর এই গাছটা দেখছে কত সুন্দর বেগুন ধরছে। এই যে এই যে এই যে এই তিনটা বেগুনের লগে মনে করেন যে ছোট ছোট ছিল, পঞ্চাশ টাকা দিয়ে আনছে গাছটা। এটা আনছে সাবাবের আব্বু, গেছে শুক্রবারে আনছে, গেছে শুক্রবারে আনছে।
এক সপ্তাহ।
আর আজকে শুক্রবার এক সপ্তাহ। একটু একটু বেগুনের লগে পঞ্চাশ টাকা দিয়ে গাছটা কিনে আনছে। আর এটা আনছে সাবাবে, এই লেবু গাছটা আনছে সাবাবে কিনে। সাবাব কত দিয়ে আনছিল?
তিরিশ।
তিরিশ টাকা দিয়ে সাবাবে কিনে আনছে।
ওই মেলা হয়েছিল ওই জায়গাতে।
এইটা লেবু পাতার গ্রান এত সুন্দর। যাক এদিকে গাছগুলো থাক, ছাদের অবস্থা কি জানি কি ইয়া লাগছে, কুসুক লাগছে ছাদের মধ্যে। আসো আসো আপু ভাইয়ারা, আজকে এই ছাদের ব্লগ দিলাম, আরেকদিন দিব হইছে ওই ছাদের ব্লগ, ওই যে বিজয় টাওয়ারের ব্লগ দিব আরেকদিন।
ওই ছাদে একদিন ঘুরতে যাবো, ঘুরতে যাই ওই ছাদের একটা ব্লগ দিব। ওই ছাদে আমার একটা ফ্ল্যাট আছে, ওই যে ওইটার মধ্যে। ওই দিন যাইলে ঘুরতে যাইলে একটা ব্লগ দিব। এদিক দেখছি এই পাশে, এই পাশে দেখেন এই যে কচু গাছ কি সুন্দর হয়েছে না? অনেক দিন ধরে তো আপনারা দেখাই না, আপনারা আপুর গাছগুলা দেখছেন নি? এই যে মিষ্টি কুমড়া গাছ যাইতেছে গা ওইদিকে, এটা বিকালবেলা এসে দিব না কেউ হানি দিয়ে যাবো বুঝতেছি না, সময়ও নাই, রান্না বান্না করতে হইব। দেখছেন নি মিষ্টি কুমড়ার ওই যে মিষ্টি কুমড়া, আজ তো মিষ্টি কুমড়া আনছিল, খাইয়া বিচি ফেলাইছি, এটার মধ্যে গাছ উঠে গেছে। কালকে কতগুলা গাছ নিয়ে দেখে কতগুলা নিয়েছি, অনেকগুলা ছিল, এরপরে এরকম এরকম ছিল এইটার মতন। পরে কতগুলা গাছ নিছি, গিয়ে নিছি, আর এখান থেকে একটা বড় একটা দুন্দুল নিছি। এই যে আপু ভাই একটা দুন্দুল বিচি রাখছি, দেখছেন নি? এই যে এই যে দেখেন দুন্দুলটা বিচি রাখছি, এটার বিচি লাগামু। অনেক আগে একটা রাখছিলাম, রাখি নাই এমনি ও হঠাৎ করে দেয় যে ওই পিছন দিয়া ওয়ালের পিছনে এত বড় একটা হইলেছে, স্বাভাবিক গিয়ে করছে কি জানি, এই যে এই যে দেখেন এটা শুকায় গেছে গা। স্বাভাবিক তো বুঝে না, স্বাভাবিক গিয়ে করছে কি পিছন দিয়ে গিয়ে কামু অনেক বড় হয়েছে একটা আইনা কর বাইঙ্গে আমার দেখাইতেছে। পরে আমি আহারে এটা তো কাঁচা রয়েছে, শুকাইছিল না। এরপরে অর্ধেক খালি শুকাই ইয়া হইছে, বাতি হইছে, এরপর এটা বাইঙ্গে তুই ফালাই দিছি, কারণ এটার বিচ উঠতো না, এই কারণে এটা ফালাই দিছি। এখন এটা যেহেতু বিচ রাখছি, এটার বিচিটি লাগাইলে হইব। আর একটা দেখেন না তিনটা পেঁপে গাছ হয়েছিল, এন একটা হয়েছিল, এন একটা হয়েছিল, এ এন আর একটা হয়েছিল, এই দুই তিনটা পেঁপে গাছ হয়েছে। পেঁপে গাছের মধ্যে পুরো পেঁপে ধরেই না। এই পেঁপে গাছটার মধ্যে দেখেন বানতে যে একটা পেঁপে ধরছে, দেখছেন একটা গাছে একটা পেঁপে ধরছে। আর ওই গাছটি কাটতে লাইছি, কাটতে ফালাই দিছি। আর এই যে আছে দুন্দুল গাছ, এই দুন্দুল গাছে মাশাআল্লাহ অনেক দুন্দুল ধরছে। এবার ওই যে দেখেন রশির মধ্যে ছোটো ছোটো দুন্দুল ধরতেছে, ওই যে দুন্দুল ধরতেছে। আর এই যে একটা মিষ্টি কুমড়া গাছ, এটার কয়েকদিন পরে পরে মনে করেন যে আগা দেয় নিয়ে নিয়ে খাই। কালকে এখান থেকে মিষ্টি কুমড়া একটা দুন্দুল ছিল এই জায়গায় অনেক বড়, এই দুন্দুলটা দিয়া মিষ্টি কুমড়া শাক দিয়া এরপরে একটা লাবড়া রাঁধছিলাম, এত মজা হয়েছে। আলু দিছি, মিষ্টি কুমড়া দিছি, ইয়া মিষ্টি কুমড়া শাক দিছি, দুন্দুল দিছি, সব কিছু দিয়া পোয়া শীতল দিয়া এরপরে লাবড়া রাঁধছিলাম। এই যে দেখেন দেখছেন মাঝে মাঝে কলমি শাক লাগাইছি তো, এখান থেকে কয়েকটা কলমি শাক নিছিলাম কালকা, এই যে এখান থেকে কয়েকটা কলমি শাক দিছি, এই যে এখান থেকে দিছি কয়েকটা দিয়ে রান্না করছি, সেই মজা লাগছে তরকারিটা। আমি খাইছি, সাবাবরা বুকাই অনেক মজা হয়েছে তো। সে না ভাইরা, এই হচ্ছে আমার গাছ বাগান, গাছ বাগান দেখাইলাম, ছাদ বাগান। এই যে দেখছেন এই পিঁপড়ারি একেবারে এই দুন্দুলি বড় হইতো দেয়ই না। এই দুন্দুলটা কিন্তু অনেক সুন্দর হইল যদি খালি এই পিঁপড়াটা না ধরতো। পিঁপড়া ধরে করে কি ছোট্ট বানাইলা, একবার চুষা সব রস খায়ালায় দুন্দুলের, পরে দুন্দুলে এঙ্কা ব্যাংকা বুট্টু হইয়া থাকে, বুঝছেন? এই অবস্থাতে আছি। এই যে দুন্দুলের করা ফালাইছে দেখছেন, এই যে আচ্ছা ঠিক আছে আপু ভাইয়েরা, আজকে এখন আর পানি টানি দিমু না, যাইগে। আদা গাছ লাগাইছি একটু, এই যে আদা গাছটা দেখছেন নি, একটু আদা গাছ লাগাইছি, বিলাতি ধনিয়া পাতা লাগাইছি, এই যে ফাঁকে ফাঁকে যেই সময় যেটা পাই এটাই লাগাই দেই। বাজার থেকে ধনিয়া পাতা আনছিল, এই যে একটু লাগাইছি, একটু একটু লাগাই রাখি। যে কলমি শাক লাগাইছি, বাজার আনছিল, ওই যে লাগাই দিছিলাম, হয়ে গেছে কলমি শাক। কলমি শাকের ডাঁটা যেমনি লাগাই এমনি হয়ে যাবে। আর এই যে দেখছেন নি কচুরি, এটা কিন্তু একটু চুলকায় না, এটা কি কচু আল্লাহ জানে, এক ফোঁটাও চুলকায় না। ওই জন্য একটা লাগাইছিলাম ছোট্ট, এমন ছোট্ট পিচ্ছি একটা লাগাইছিলাম, একটা থেকে সবগুলো হয়েছে। ঠিক আছে আপু ভাইয়েরা, এখন আর পানিও দিব না তাড়াহুড়া, যেহেতু সাবাবের আব্বু আজকে বাসায়, শুক্রবার, আজকে বাচ্চা কাচ্চারা মনে করেন যে বাসায়, মেয়ে বড় মেয়ে ঘুমাইতেছে, বড় মেয়ের বাপও ঘুমাইতেছে, দরজা চাপাই দিয়ে এসে পড়ছি, যেহেতু এই বাড়িতে অনেকগুলা ক্যামেরা চোর টোর আসলেও ধরা যায়, এই কারণে চাপাই দিয়ে এসে পড়ছি, তালাও দেই নাই। আর এদিকে দেখেন সাবিহা কি করে, সাবিহা সাবিহা ঘুম থেকে উঠে একটু নুডলস খাইছে, সাবাব খাইছে নুডলস, আমি একটু বিরিয়ানি ডিপের থেকে নামাইয়া রেখে আইছি। এই যে দেখেন আরেকজনে লাগাইছে মিষ্টি কুমড়া গাছ, হ্যাঁ ও মিষ্টি কুমড়া খাইয়া বিচি ফেলাইছে, এমনি নাকি হইছে, আরো কতগুলো ছিল নিয়ে খাইয়া লাইছে। এই যে একজনে লাগাইছে পুঁই শাক, বুঝছেন? আর দেখেন কি সুন্দর সুন্দর ফুল, দেখছেন নি? ছাদের মধ্যে আইলে মন ভালো হয়ে যায়। এই যে লাউ গাছ লাগাইছে একজনে, দেখেন খোসা মোসা দিয়ে বইরা লাইছে লাউ গাছটা, দেখছেন নি? সবাই সব কিছু লাগায়, ভালোই লাগে, খারাপ লাগে না। আর এই ছাদে মিল আছে, একজন আরেকজনে ধরে না। আর বাচ্চারা মাঝে মাঝে এসে ছিঁড়া বিড়া দিয়া যায়। এই যে দেখেন ডালিম নেট দিয়ে বাইন্দা দিছে, নেটটি ওই দিন দিছে টাইনা ফালাইয়া, একটা পিচ্ছি আছে পাগলা পিচ্ছি, এটা যদি ছাদে উঠে ওই দিন আমার এই গাছের বেগুনটা টাইনা ছিঁড়া লইয়া গেছে গা, বুঝছেন? এই যে এই যে এই গাছের বেগুন টাইনা ছিঁড়া সব লইয়া গেছে গা। আর নাহলে সবাই তো শখ করে লাগে, একজনে আরেকজনে ধরার কি দরকারটা। এই বাচ্চারা উঠলেই করে কি সবগুলো চিরা বিরা দিয়া যায়, বুঝছেন আপু ভাইরা? মনে করেন যে এই যে মেহেন্দি গাছ লাগাইতেছে, সাজনা দিয়ে একবার বাড়তি হয়ে গেছে গা। এটা কি বীজ রাখছে নাকি সাজনা কি বীজ হয় নাকি আমি জানি না। এই যে কুরবানি ঈদের গোবর বস্তায় বইরা থুয়া দিচ্ছে, এই গাছের গোড়ায় গোড়ায় দিব সার, বুঝছেন? এই যে দেখেন মেহেন্দি গাছ লাগাইছে, এদিকে আমার আশাই পড়ে না, আজকে আসলাম। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর হয়েছে সব কিছু। গাছ টাছ দেখলে ভাল লাগে, মনে যে গ্রামে গেছি গা। আমরা তো গ্রামের মানুষ আপু ভাইয়েরা, বুঝছেন? গ্রামের মতো মনে করেন যে যদি পারতাম নিজের একা ছাদ হইতে কত রকমের গাছ মাছ যে লাগাই তুইতাম, বুঝছেন?
আমু আমু
ভালোই লাগে। উমা গুমা কত স্টাইলে ফুল দিতেছে সাবিহা, দেখছেন নি?
আমু না।
একদিন সাবিহার বাপেরে দেখছে যে সাবিহার বাপে আমার ফুল দিছে, এরপর থেকে সাবিহা এমনি আমার ফুল দেয়, বুঝছেন?
আরে আমু, আরে আমু, ওদের কথাটা শোনো না।
বাপের থেকে শিখছে।
নীলা নীলার মামা বিয়ে করছেন, তারপর তারপর মামাই নীলাতে ফুল দিছে, এই জন্য আমি দিছি।
ফুল দিছে। আচ্ছা, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। এই কথাটা হচ্ছে নীলা হয়েছে আমার ভাইয়ের বউ, ঠিক আছে?
তোমার মতো সেম টু সেম। নাও নাও নাও,
নীলা হয়েছে আমার ভাইয়ের বউ, নীলারে মামাই বিয়ে করছে। দেখছেন নাকি না? কইতেছে নীলারে মামাই বিয়ে করছে, আর নীলারে মামাই এভাবে ফুল দিছে, এভাবে ফুল দিছে। ওই দিন হ্যাঁ বাপ আইনা এভাবে একটা ফুল দিছে আমারে, গোলাপ নিয়েছিল একটা, আইনা এইভাবে দিছে। তা আমি কি সবাই কি একজনতে দেখে দেখে আরেকজনে শিখো নাকি কি ব্যাপার? এখন সাবিহা বলতেছে যে ওই দিন দেখলাম নীলারে মামাই ফুল দিছে, আর এই যে আমার ছোট ভাইয়ের বউ নাকি আমার ছোট মেয়ের বান্ধবী, কয় কি জানেন নি, কয় নীলা আমার বান্ধবী, এই যে পিচ্ছির বান্ধবী। প্রায় সময় কইব চলো না নীলারা বাসায় যাই। এই যে দেখছেন নি মেহেন্দি গাছটা কত সুন্দর হয়েছে না?
এটা আপুর মাথায় দেয়, মাথা।
তোমার আব্বু মাথায় দেয় সবেদা গাছটা, মাশাল্লাহ দেখেন পাতায় পাতায় সবেদা, পাতায় পাতায় সবেদা ধরছে।
হ্যাঁ, তুমি তুমি তো বটটা লাইরা দিয়া তারপর তুমি আপুর মাথায় দাও, আপুর মাথা।
এইটা যদি মাটির লাগল পাইতো গ্রামের বাড়িতে যদি হইতো কোনো বাগানে, তাইলে তো বুঝতেন কি সুন্দর যে হইতো। দেখছেন এই যে ফুল গাছটি, এই যে আর চারিদিক দিয়ে ভিউটা একটু দেখাই আপু বেড়ায়। এই যে দেখেন বাড়ি ঘরগুলা দেখেন একদম ঘন ঘন হয়ে গেছে, বুঝছেন? আমার মাঝে মাঝে ইচ্ছা করে যে আমি গ্রামে যাই গা, কারণ হচ্ছে কি এত বাড়ি ঘর, এত চিপা চুপা, এত অবস্থা খারাপ, এত মানুষজন, দেখছেন নি? শনি একরার ভিতরে মনে হয় অনেক মানুষ থাকে, আল্লাহ রে আল্লাহ। কিন্তু মাঝে মাঝে ইচ্ছা করে কেড়ে যেতে গেছেন নি, এই রাস্তাটা আছে না, রাস্তাটা আছে এই যে দেখেন নিচে একবারে মাটির রাস্তা। মাটির রাস্তা আমার তো একটু ভালো লাগে না। আমার বাপের বাড়ি তো একদম মনে করেন যে ঘর থেকে বার হয়ে পাহাড় রাস্তা, আর এই জায়গা হচ্ছে সব মাটির রাস্তা, বৃষ্টি আইলে একদম কেদা কেদা হয়ে থাকে। আমার ওই বাসাটা আছে না, ওই যে ছাদরা দেখতেছেন না, ওই ছাদরা নয়তলা হয়েছে আমার একটা ফ্ল্যাট আছে, ওই যে নয়তলা বাড়াইটি আছে, বাড়াই ওই যে বাড়াইটি আছে, কাপড় চোপড় লাইরা রাখছে দেখা যায়। ওইটার পাশে আবার রোডটা বালা। মাঝে মাঝে ইচ্ছা করে যে ওইটা যে, আবার মাঝে মাঝে ইচ্ছা করে যে দূর তুরি গ্রামে জায়গা। সাবাবের আব্বুরে এত বুঝান বুঝাইতাছি যে চলো আমরা বাড়িতে যাই, গ্রামে যাই, যাই এসে একটা সুন্দর কইরা একটা মনের মতো একটা বিল্ডিং করি, কইরা সেরা গ্রামে থাকি, যাই কয়েকদিন বাঁচছি। কিন্তু সাবাবের আব্বু তো শুনতেছে না, কি করবো আপু ভাইরা বুঝতেছি না, আল্লাহ জানে। ওই যে ধ্যান ছোট মেয়েটা যাইতেছে সিঁড়ি দিয়ে, ওই হইছে পানির ট্যাঙ্কি, ওইদিকে যাও গেলে আসো বাসে যাই, বাসে যে রান্না আছে, রান্না আছে আপু ভাইরা জায়গা যাই এসে কি কি রান্না করি বাকি অংশ একটু দেখাবো। হ্যাঁ।